নমস্কার, আমি চলে এসেছি Rupa kitchen with cooking। এই যে আজকে একটা বড় রুই মাছ কেটে নিয়েছি, বড় বড় করে পিসগুলো করে কেটে নিয়েছি। এই মাছটা ভালো করে মশলা দিয়ে আজকে করব। এটাকে নুন হলুদ মাখিয়ে নেবো মাছটাকে। এই যে মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নিচ্ছি মাছগুলো। এই যে মাছগুলো ভাজতে দিয়েছি। এই যে এই মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। এই যে বাকি মাছগুলো ভাজতে দিয়েছি, এগুলো এটা এক পিঠ উল্টে দিয়েছি। এই যে এই মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার তুলে নিচ্ছি। এবার মাছের তেলে গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এই যে লবণ। এবার মশলাটা দিয়ে দেবো। এখানে আছে সর্ষে বাটা, এটা পোস্ত বাটা, এটা আদা বাটা, এটা মগজ বাটা আছে। এই মশলাগুলো সবটা দিয়ে দেবো এবার। এই যে হলুদ গুঁড়ো, এই যে লঙ্কার গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে জল দিয়ে দিচ্ছি এবার। এই যে মাছের ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবার। নামানোর আগে কটা এলাচ বেটে নিয়েছিলাম, এলাচ বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে এলাচ বাটাটা সবটা দিয়ে দিলাম ভালো করে। এটাকে এবার নামিয়ে ফেলছি। এই যে মাছের ঝোল নামিয়ে ফেলেছি। একদম বিয়েবাড়ির মতন খেতে হয়েছে রুই মাছের কারি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার অন্যদিন নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো।